জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা, তাড়াতাড়ি শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক ভালোবাসা থাকলো। সবাই চলে এসো তাড়াতাড়ি। কই গেলা গো, কোথায় দেখতে পাই না কেন সবাইকে? চুপি চুপি আইও বন্ধু। কেমন আছো বলো সঞ্জয়, তুমি কি ভালো আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? হাই সেট হ্যালো বলো, বলো কেমন আছো বলো। কি কি লিখেছো? মিলাস, মিলাস কি মিলাস? বিন্দাস, বিন্দাস লিখতে চাইছিলে তাই তো, বিন্দাস। হ্যাঁ ম্যাডাম চলে এসছি। হ্যাঁ চলো চলো চলো, সবাই চলে আসো ঝটপট করে। কি হবে বলো, কি হবে বলে? আচ্ছা কি হবে বলে? না কিছু হবে না, কেমন আছো তাই জিজ্ঞাসা করেছি। কিছু হবে? কিছু হবে না বলো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। লাইভে নতুন থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকো, জলদি জলদি কমেন্ট করো। ও 100% লাভ লাভ লাভ। চলো যাই প্রেম করি। দূরের ওই পাহাড় মিশেছে ওই আকাশে। চলো কমেন্ট করো, মাথা গরম করিও না কেউ, কমেন্ট করো জলদি জলদি। তুমি মোর জীবনের সাধনা, কমেন্ট করো গো। কি হবে বলে? কি হবে মানে কি হবে? কিছু হবে না। কেমন আছো জিজ্ঞাসা করেছি, বাট ওটাই বলো। কমেন্ট করো গো সবাই, কমেন্ট কি করবে না? চলে গেলে আমিও ব্যাক ক্যামেরা করে দিলাম। কেউ যদি কথা না বলো কি করে বলি আমি তোমারে, কি করে বলি আমি তোমারে, কত যে ভালোবাসি গো সঞ্জয় বিষয়। লাইক করে দিলাম। নাটক, তোমাকে ব্লু দেওয়া নেই যে, নাটক করো কেন? কেমন আছো? ভালো আছি। গোলাপ ফুল কই? নমিতা ডার্লিংকে গোলাপ ফুল দিবা যে। নমিতা তো আর গোলাপ ফুল নিয়ে বসে নেই, নমিতা তো আর গোলাপ ফুল নিয়ে বসে নেই। বলো গোলাপ ফুল কই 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 কই?
তুমি ডার্লিং, তুমি চলে গেলে আমি আর মন খারাপ করি। ও মা গো, তাই আমি চলে এসেছি বলে মন খারাপ করছো? ও মা গো, কেন কেন মন খারাপ করলে হবে? আমি তো আর সেজে গুজে নেই গো। দেখো আমি সেজেছি, আমার আজকে বিয়ে বাড়ি নেই গো। অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, জানো তো, তাই সাগর শুকিয়ে গেছে গো। খুব সুন্দর লাগছে, কোথায় লাগছে? কমেন্ট করো সবাই, যারা লাইভে বসে আছে, টপে বসে সবাই কমেন্ট করো, কথা বলো, সবার সঙ্গে তো কথা বলবো। সঞ্জয় চলে গেলে কেন? ও সঞ্জয় চলে গেলে কেন? সবাই কোথায় গো আজকে? চলে আসো গো, তোমাদের মাইক এনে ডাকবো। কেন? আমরা হানিমুন করতে যাব। হ্যাঁ চলো যাই দুজনে হানিমুনে। দূরের ওই পাহাড় মিশেছে ওই আকাশে, চলো যাই হানিমুনে, চলো চলো চলো। সন্তু তোমারই হাসির ইমোজি কে দিচ্ছ? এত এত হাসি লাগছে কার গো বলো তো? তুমি মোর জীবনের সাধনা, তুমি মোর জীবনের ভাবনা। কোথায় গো সবাই? কমেন্ট করো, কমেন্ট করো। আমি ব্যাক ক্যামেরা করে দেবো তাহলে, কমেন্ট না করলে বক বক করতে থাকবো। হারিফুদ্দিন হাই হ্যালো, কেমন আছো বলো? তুমি মোর জীবনের সাধনা। হাই হাই হ্যালো, কেমন আছো বলো বলো বলো। শারিফুল উদ্দিন কেমন আছো? সবাই কি চলে গেলে? আমি কি লাইভটা কেটে আবার লাইভ করব? 5 মিনিট হয়ে গেল, কেউ জয়েন করছো না। আমি আপাতত ভালো আছি। আচ্ছা খুব ভালো, ভালো থাকলেই ভালো, ভালো থাকলেই ভালো। আমি ডিউটি থেকে বেরোচ্ছি, 2 মিনিট পরে কথা বলছি, ঠিক আছে সন্তু? শারিফুল তোমার লাইভে সেদিনই গেছিলাম, তুমি বললে না ইংলিশে কমেন্ট হচ্ছে, দিয়ে লাইভটা কেটে দিলে না। ডার্লিং কেমন আছো? শারিফ, আরে মা গো, সবাই যদি ডার্লিং, আমি কতজনের ডার্লিং হব বলো? অল my best friend, আমি ভালো আছি। তারপর জানা কেমন আছো? প্রতাপ দিঘি বিন্দাস ফাটাফাটি আছি, তুমি কেমন আছো বলো? লাইক করে দিয়েছি, thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। কে প্রতাপ দিঘি? আমার বাড়ি একটা।
তুমি মোর জীবনে কিছু কিছু আশা, কিছু ভালোবাসা। জান রে তুই এমন করে আমায় মারিস না, তুই এত বড় নিঠুর হতে পারিস না। কমেন্ট কি করবে কেউ, না কমেন্ট করবে না বলো? আমি লাইভ কেটে দিব। তুমি যদি আমার ডার্লিং হবে, তুমি খালি আমার ডার্লিং হবে। মা গো মা, তাই নাকি? আমি তো একজনের ডার্লিং, ও হচ্ছে পরি। পরি, তাই নাকি? তুমি মোর জীবনের ভাবনা, ও সোনা। ও দেখো সবাই জয়েন্ট হয়ে যাও, দেখো দেখো সবাই জয়েন্ট হয়ে যাও, দেখো দেখো সবাই জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে না বন্ধুরা? সোনা বন্ধুরা আমার, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যারা নতুন থাকবে অবশ্যই বন্ধু হয়ে যাবা। এই এই সবাই কোথায় গেলে আজকে? হারিয়ে গেলে নাকি? আমার কিন্তু মন কাঁদু কাঁদু করছে গো। কার গো? আমার না গো, তোমার ডার্লিং সন্তু, তাই নাকি গো? আমি তো পরি ডার্লিং, পরি। আমি লাইভটা কেটে দিয়ে আবার লাইভ করছি, বুঝলে? লাইভটা কেটে দিয়ে আবার লাইভ করছি, ঠিক আছে? লাইভটা কেটে দিলাম সন্তু। সবাইকে বলছি টাটা। লাইভটা কেটে আবার লাইভে আসছি, জয়েন্ট হয়ে যাবা, ওকে? লাইভটা কেটে দিচ্ছি। কেটে দিব। মানুষজন আসছে না তাই। হাই, হ্যাঁ বলো শারিফুল। আর সবাই কোথায় গেল? বৌদি আপনা কি কাটবে কেন? কোথায় গেল সবাই? কমেন্ট করছে না। অমিত বলো, সবাই কথা বলো, কমেন্ট না করলে কেটে দিব আমি। কমেন্ট করলে কাটবো না, কমেন্ট করলে কাটবো না, কমেন্ট করলে কেটে দেবো। আরে কমেন্ট যদি না করো কেটে দেবো। কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। লাইভে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা ঘুম ছড়ায়। কেটে দাও, কেটে দাও। অমিত, না কাটবো না, মেম্বার ছিল না, কাটবো না। আমি কাজ করছি তাই কমেন্ট করতে পারি না। আচ্ছা ঠিক আছে গো, কোনো অসুবিধা নেই শাড়ি ফুল। তোমারই পরশে জীবন আমার গোধন হলো। সুমি, আহা, চোখ মারলাম, দেখেছিস? তুমি যে আমার জীবন। তুমি কি আমাকে দেখতে পেলে না নাকি গো সোনা? পেয়েছি গো সোনা, কেন বলেছো তাই বলেছি গো সোনা, পেয়েছি গো রূপা, হীরা, মুক্তা, পেয়েছি তো দেখতে, বলো। চিনি না, আমি কাউরে চিনি না, নিজেকে নিজেকে চিনি না, তো জনি সিং কাকে চিনবো আমি? আমি নিজেই নিজেকে নিজেকেই বুঝতে পারি না, তো জনি সিংকে কি করে চিনবো আমি? আমি নিজেই জানি না আমি নিজেকে, বুঝলে তো? জনি সিং তো দূরের কথা। তাহলে বাংলাদেশে চলো যাই। কি বাংলাদেশে চলে যাই, কি বলছো? আমি কেটে দিয়ে লাইভ আসছি, আবার কেটে দিলাম, টাটা।